প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের SB একাডেমিতে স্বাগতম। তোমরা এসে তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল SB academy. বন্ধুরা, তোমাদের প্রতি মতো আজও কেপি কনস্টেবল এবং WP কনস্টেবলের 2024-এ নতুন যে ভ্যাকান্সি বাড়িয়েছে, আর তো কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে। বন্ধু, এই যে কিছুদিন পর তোমাদের পরীক্ষাতে চলেছে, তাতে আসার মতো গুরুত্বপূর্ণ 20টি জিকে প্রশ্নোত্তর তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধু, এই যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্নোত্তরগুলো, সেগুলো প্রত্যেকদিন সকাল 11টার সময় আমরা তুলে ধরি। আজকের জিজ্ঞাসা নম্বর 64, অলরেডি আমরা জিজ্ঞাসা 63 তুলে ধরেছি, যা দেখো না অবশ্যই আগে ভিডিওগুলো দেখে নেবে। এবং বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। কারণ বন্ধুরা, আমাদের এই চ্যানেলে চাকরির সঙ্গে ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক, জিআই, জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধুরা, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। এবং বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকে আছে যারা এখনও পড়াশোনা চালু করেনি, কেপি কনস্টেবল এবং WP কনস্টেবলের শুধু ফর্মটা ফিল আপ করেছো, আর দেরি না করে এবার পড়াশোনা চালু করো। কারণ বন্ধুরা, তোমাদের দেখতে দেখতে পরীক্ষা আগে আসলো, তোমাদের কবে পরীক্ষাতে চলেছে এবং তোমাদের কবে থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে তার উপর তো অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি। যারা দেখো না অবশ্যই আগে ভিডিওটি দেখে নেবে যে তোমাদের কবে থেকে পরীক্ষা চালু হচ্ছে এবং তুমি কবে থেকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবে। তাই বন্ধুরা, অতি অবশ্যই আগে ভিডিওটি দেখে তুমি আজকে থেকে পড়াশোনা চালু করো এবং তোমাদের স্বপ্নটি এবারে পূরণ করো এবং তোমার মা বাবার মুখে হাসি ফোটাও। এবং তোমার পার্শ্ববর্তী যারা বলতো যে তোর দ্বারা কিছু হবে না এবং তোমার মা বাবাকে বলতো যে তোর ছেলে মেয়ের দ্বারা কিছু হবে না, তাদেরও তুমি এবার জবাব দাও। বন্ধুরা, এই সুবর্ণ সুযোগ তোমরা হাতছাড়া করো না। তোমাদের এই যে সুবর্ণ সুযোগ এসে এরপর যে কবে আসবে তোমরা বুঝতে পারছো না। তাই তোমাদের বারবার করে বলছি যে তোমরা এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করো না, এবারে তোমাদের স্বপ্নটা পূরণ করো। চলো বন্ধুরা, এবার দেরি না করে শুরু করা যাক আজ আমাদের মূল বিষয়টি। বন্ধুরা, আজ আমাদের প্রথম কোশ্চেন দেখতে হচ্ছে যে টিকটিকির প্রধান শ্বাসঙ্গ কী? টিকটিকির প্রধান শ্বাসঙ্গ কী? এই কোশ্চেন প্রথম হচ্ছে ফুসফুস, অপশন বি বলেছে ত্বক, অপশন সি বলেছে বহিঃফুলকা, অপশন সি বলে ডি বলেছে উপরে কোনোটাই নয়। টিকটিকির প্রধান শ্বাসঙ্গ কি? এই কোশ্চেনটার উত্তর হবে অপশান এ ফুসফুস। তারপর পরবর্তী কোশ্চেনটি দেখবো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেন দেখতে চলেছে যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন বি হচ্ছে কর্ণাটক, অপশন সি হচ্ছে বিহার, অপশন ডি হচ্ছে ছত্তিশগড়। যক্ষগান কোন রাজ্যের লোকনৃত্য? এই কোশ্চেনের উত্তর হবে অপশন বি কর্ণাটক। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 3 নম্বর কোশ্চেন। 3 নম্বর কোশ্চেন দেখতে চলেছে রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তা কে? রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে? এই কোশ্চেন প্রথম হচ্ছে মুখ্যমন্ত্রী, অপশন বি হচ্ছে রাজ্যপাল, অপশন সি হচ্ছে হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশন ডি হচ্ছে অ্যাডভোকেট জেনারেল। রাজ্যের সর্বোচ্চ আইন কর্মকর্তাকে এই কোশ্চেন উত্তর হবে অপশন ডি অ্যাডভোকেট জেনারেল। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 4 নম্বর কোশ্চেনটি। 4 নম্বর কোশ্চেন চলেছে কাতার বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট জিতেছে কে? কাতার বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট জিতেছেন কে? এই কোশ্চেন প্রথম হচ্ছে নেইমার, অপশন বি হচ্ছে এমবাপ্পে, অপশন সি হচ্ছে মেসি, অপশন ডি হচ্ছে রোনাল্ডো। কাতার বিশ্বকাপ ফুটবল গোল্ডেন বুট জিতেছেন কে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি মেসি। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 5 নম্বর কোশ্চেন। 5 নম্বর কোশ্চেন চলছে খালসা প্রথা শুরু করেন কে? খালসা প্রথা শুরু করেন কে? এই কোশ্চেন প্রথম অপশন রয়েছে গুরু গোবিন্দ সিং, অপশন বি হচ্ছে বাবা দয়াল দাস, অপশন সি হচ্ছে বাবা রাম সিং, অপশন ডি হচ্ছে মহারাজ রণজিৎ সিং। খালসা প্রথা শুরু করেন কে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ গুরু গোবিন্দ সিং। তারপর পরবর্তী কোশ্চেন 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন চলছে বিখ্যাত গঙ্গাসাগর মেলা ভারতের কোন রাজ্যে প্রাচীন মেলা অনুষ্ঠিত হয়? বিখ্যাত গঙ্গাসাগর মেলা ভারতের কোন রাজ্যে প্রাচীন মেলা অনুষ্ঠিত হয়? এই কোশ্চেন প্রথম হচ্ছে বিহার, অপশন বি হচ্ছে পশ্চিমবঙ্গ, অপশন সি হচ্ছে উত্তরপ্রদেশ, অপশন ডি হচ্ছে মধ্যপ্রদেশ। বিখ্যাত গঙ্গাসাগর মেলা ভারতের কোন রাজ্যে প্রাচীন মেলা অনুষ্ঠিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি পশ্চিমবঙ্গ। তারপর পরবর্তী সঙ্গে 7 নম্বর কোশ্চেন। 7 নম্বর কোশ্চেন দেখতে চলেছে তমলুকের জাতীয় সরকার মহাপরিচালক কে ছিলেন? তমলুকের জাতীয় সরকার মহাপরিচালক কে ছিলেন? এই কোশ্চেন প্রথম হচ্ছে বীরেন শাসমল, অপশন বি হচ্ছে অজয় মুখার্জি, অপশন সি বলেছে সুশীল ধারা, অপশন ডি বলেছে সতীশচন্দ্র সামন্ত। তমলুকের জাতীয় সরকার মহাপরিচালক কে ছিলেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি সতীশচন্দ্র সামন্ত। তারপর পরবর্তী সঙ্গে 8 নম্বর কোশ্চেন। 8 নম্বর কোশ্চেন চলেছে বাংলা সাঁওতাল হুল বিদ্রোহ করে হয়েছিল কত সালে? বাংলা সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল কত সালে? এই কোশ্চেন প্রথম হচ্ছে 1853, অপশন বি হচ্ছে 1854, অপশন সি হচ্ছে 1855, অপশন ডি হচ্ছে 1856। বাংলা সাঁওতাল হুল বিদ্রোহ হয়েছিল কত সালে? এই কোশ্চেনের উত্তর হবে অপশন সি 1855। তারপর পরবর্তী সঙ্গে 9 নম্বর কোশ্চেন। 9 নম্বর কোশ্চেন একটা চলেছে প্রাণীদেহে রক্ত সংবহন আবিষ্কার করে কে? প্রাণীদের রক্ত সংবহন আবিষ্কার করেন কে? এই কোশ্চেন প্রথম হচ্ছে হার্ভে, অপশন বি হচ্ছে অ্যারিস্টটল, অপশন বি সি বলেছে ডারউইন, অপশন ডি বলেছে অপরে কোনোটি নেই। প্রাণীর দেহে রক্ত সংবহন আবিষ্কার করেন কে? এই কোশ্চেন উত্তর হবে অপশান এ হার্ভে। তারপর পরবর্তী সঙ্গে 10 নম্বর কোশ্চেন। 10 নম্বর কোশ্চেন একটা চলেছে কেরলে বর্ষা শুরু হয় কবে? কেরলে বর্ষা শুরু হয় কবে? এই কোশ্চেন প্রথমে চলেছে 2 জুন, অপশন বি হচ্ছে 1 জুন, অপশন সি বলছে 4 জুন, অপশন ডি বলছে 3 জুন। কেরলে বর্ষা শুরু হয় কবে? এই কোশ্চেন উত্তর হবে অপশান বি 1 জুন। তারপর পরবর্তী সঙ্গে 11 নম্বর কোশ্চেন। 11 নম্বর কোশ্চেন একটা চলেছে শিব সমুদ্র জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? শিব সমুদ্রের জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এই কোশ্চেন প্রথম হচ্ছে পেন্নাই, অপশন বি হচ্ছে নর্মদা, অপশন সি হচ্ছে কৃষ্ণা, অপশন ডি হচ্ছে কাবেরী। শিব সমুদ্রের জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি কাবেরী। তারপর পরবর্তী সঙ্গে 12 নম্বর কোশ্চেন। 12 নম্বর কোশ্চেন চলেছে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কত তারিখে? স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কত তারিখে? এই কোশ্চেন প্রথম হচ্ছে 3 মে, অপশন বি হচ্ছে 2 মে, অপশন সি হচ্ছে 1 মে, অপশন ডি হচ্ছে উপরে কোনোটি নয়। স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন তৈরি করেছিলেন কত তারিখে? এই কোশ্চেন উত্তর হবে অপশন সি 1 মে। তারপর পরবর্তী দেখবো 13 নম্বর কোশ্চেন। 13 নম্বর কোশ্চেন একটা চলেছে লা লিগা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? লা লিগা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেন প্রথম হচ্ছে বলেছে ফুটবল, অপশন বি হচ্ছে ব্যাট বল, অপশন সি বলেছে টেবিল টেনিস, অপশন ডি হচ্ছে হকি। লা লিগা ট্রফি কোন খেলার সাথে যুক্ত? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ ফুটবল। তারপর পরবর্তী সঙ্গে 14 নম্বর কোশ্চেন। 14 নম্বর কোশ্চেন যে ইউরিয়া উদ্ভিদকে সরবরাহ করে, ইউরিয়া উদ্ভিদকে সরবরাহ করে এই কোশ্চেন প্রথম হচ্ছে হাইড্রোজেন, অপশন বি হচ্ছে নাইট্রোজেন, অপশন সি হচ্ছে অক্সিজেন, অপশন ডি হচ্ছে ফসফরাস। ইউরিয়া উদ্ভিদকে সরবরাহ করে এই কোশ্চেন উত্তর হবে অপশান বি নাইট্রোজেন। তারপর পরবর্তী কোশ্চেন দেখবো 15 নম্বর কোশ্চেন, 15 নম্বর কোশ্চেন হচ্ছে গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে? গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে? এই কোশ্চেন প্রথম হচ্ছে অক্সিজেন, অপশন বি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অপশন সি বলছে নাইট্রোজেন, অপশন ডি বলছে হিলিয়াম। গ্যাস বেলুনে কোন গ্যাস ভরা থাকে? এই কোশ্চেনের উত্তর হবে অপশান ডি হিলিয়াম। তারপরে পরবর্তী কোশ্চেন দেখবো 16 নম্বর কোশ্চেন। 16 নম্বর কোশ্চেন চলেছে হিন্দু পদ পদশারী আদেশ কে প্রচার করে? হিন্দু পদ পদশারী আদেশ কে প্রচার করে? এই কোশ্চেন প্রথম শিবাজি, অপশন বি হচ্ছে রঘুনাথ রাও, অপশন সি বলছে প্রথম বাজিরাও, অপশন ডি বলছে বালাজি বিশ্বনাথ। হিন্দু পদ পদশারী আদর্শ কে প্রচার করেন? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি প্রথম বাজিরাও। তারপর পরবর্তী সঙ্গে 17 নম্বর কোশ্চেন। 17 নম্বর কোশ্চেন হচ্ছে চক্ষুদানের ক্ষেত্রে দাতা চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? এই কোশ্চেন প্রথম কর্নিয়া, অপশন বি হচ্ছে লেন্স, অপশন সি বলছে রেটিনা, অপশন ডি বলছে স্বপ্ন চোখ। চক্ষুদানের ক্ষেত্রে দাতার চোখের কোন অংশ প্রতিস্থাপিত হয়? এই কোশ্চেনের উত্তর হবে অপশান এ কর্নিয়া। তারপর পরবর্তী সঙ্গে 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন হচ্ছে ভাংড়া কোন রাজ্যের নৃত্য? ভাংড়া কোন রাজ্যের নৃত্য? এই কোশ্চেন প্রথম অপশন হচ্ছে গুজরাট, অপশন বি হচ্ছে পাঞ্জাব, অপশন সি বলছে উত্তরপ্রদেশ, অপশন ডি বলছে মধ্যপ্রদেশ। ভাংড়া কোন রাজ্যের নৃত্য? এই কোশ্চেনের উত্তর হবে অপশান বি পাঞ্জাব। তারপর পরবর্তী সঙ্গে 19 নম্বর কোশ্চেন। 19 নম্বর কোশ্চেন হচ্ছে যে ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই কোশ্চেন প্রথম সিমলা, অপশন বি হচ্ছে হিমাচল প্রদেশ, অপশন সি বলছে ভোপাল, অপশন ডি বলছে দেরাদুন। ভারতীয় অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই কোশ্চেনের উত্তর হবে অপশন ডি দেরাদুন। তারপর পরবর্তী সঙ্গে 20 নম্বর কোশ্চেন। 20 নম্বর কোশ্চেন আজ আমাদের শেষ নম্বর কোশ্চেন দেখতে চলেছে, নাগাসাকিতে কত তারিখে পারমাণবিক বোমা ফেলা হয়? নাগাসাকিতে কত তারিখে বোমা ফেলা? এই কোশ্চেন প্রথম ছিল 6 আগস্ট, অপশন বি বলেছে 8ই আগস্ট, অপশন সি বলেছে 9 আগস্ট, অপশন ডি বলেছে 11ই আগস্ট। নাগাসাকিতে কত তারিখে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? এই কোশ্চেনের উত্তর হবে অপশান সি 9 আগস্ট। বন্ধু, তোমরা বুঝতে পারলে তোমাদের কেপি কনস্টেবল এবং ডাব্লিউপি কনস্টেবল আসার মধ্যে গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন উত্তরগুলো। বন্ধু, তোমরা যদি জিকে প্রশ্ন উত্তরগুলো সবার আগে পেতে যাও এবং তোমরা যদি চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে পেতে যাও, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। তার মধ্যে আমাদের চ্যানেলে চাকরি সংক্রান্ত ছোটো বড় খবর সবার আগে দিয়ে থাকি এবং অঙ্ক জিআই জিকে সঠিক সময় বুঝিয়ে থাকি। তাই বন্ধু, যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকে শেয়ার করবে এবং ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট বক্সে জানাবে, খারাপ হলেও জানাবে, ভালো হলেও জানাবে এবং বন্ধু ভিডিওতে একটি লাইক করবে এবং তোমাদের বন্ধু বান্ধবকে এখনও শেয়ার করে তাদের সাবস্ক্রাইব করে তাদের লাইক শেয়ার কমেন্ট করতে বলবে। বন্ধু, আজকে ভিডিও পর্যন্ত, তোমার সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।